আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি মহান রব্বুল আলামিনের দয়ায়। তাই তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আজ আমি Surah Al Imran এর কিছু আয়াত লিখছি, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন পবিত্র কোরআনের ত্রিশ পারা লিখতে পারি আর আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আপনারা প্লিজ সবাই আমার ভিডিওটি দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওর মাঝে Surah Al Imran এর কিছু আয়াত তর্জমা করা হবে, সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। আশা করি সবারই ভালো লাগবে। মহান রব্বুল আলামিন আমার একটি হাতে যতটুকু শক্তি দিয়েছেন, আমি আপনাদের মাঝে সেটা আনতে পেরে নিজেকে হ্যাপি মনে করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওটা দেখবেন আর একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন প্লিজ। আর সবার শেষে যেটা করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আর দেরি না করে ভিডিওর কিছু আয়াতের তর্জমা শোনা যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
যারা আল্লাহ তাআলার নিদর্শনসমূহকে অস্বীকার করবে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। আল্লাহ তাআলা অসীম ক্ষমতার মালিক, তিনি চরম প্রতিশোধ গ্রহণকারীও বটে।
إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء.
তাআলার কাছে আকাশমালা ও ভূখণ্ডের কোনো তথ্যই গোপন নেই।
هو الذي يصوركم في الأرحام كيف يشاء. لا إله إلا هو العزيز الحكيم.
তিনি তো সেই মহান সত্তা যিনি মায়ের পেটে থাকতেই তার ইচ্ছা মতো তোমাদের আকৃতি গঠন করেছেন। আসলেই আল্লাহ তাআলা ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। তিনি প্রচণ্ড ক্ষমতাশালী এবং প্রবল প্রজ্ঞাময়।
هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات هن أم الكتاب وأخر متشابهات. فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب.
তিনি সেই মহান সত্তা, তিনি তোমার উপর এ কেতাব নাজিল করেছেন। এই কেতাবে দু ধরনের আয়াত রয়েছে। এর কিছু হচ্ছে সুস্পষ্ট দ্ব্যর্থহীন আয়াত, সেগুলি হচ্ছে কেতাবের মৌলিক অংশ। এছাড়া বাকি আয়াতগুলো হচ্ছে রূপক বর্ণনায় বর্ণিত মানুষের মাঝে যাদের অন্তরে বক্রতা রয়েছে, তারা এগুলোকে কেন্দ্র করেই নানা ধরনের ফিতনা ফাসাদ সৃষ্টি করা এবং আল্লাহর কেতাবের অপব্যাখ্যা করার উদ্দেশ্যে এসব রূপক আয়াত থেকে কিছু অংশের অনুসরণ করে। মূলত এসব রূপক বিষয়ের ব্যাখ্যা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। এ কারণেই যাদের মধ্যে জ্ঞানের গভীরতা আছে সেসব ব্যক্তি বলে, আমরা এর সবটুকুর উপর ঈমান এনেছি, এগুলো সবই তো আমাদের মালিকের পক্ষ থেকে আমাদের দেয়া হয়েছে। সত্য কথা হচ্ছে, আল্লাহর হেদায়েতে প্রজ্ঞাসম্পন্ন লোকেরাই কেবল শিক্ষা গ্রহণ করে থাকে।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
তা আরও বলে, হে আমাদের মালিক, একবার যখন তুমি আমাদের সঠিক পথের দিশা দিয়েছ, তখন আর তুমি আমাদের মনকে বাঁকা করে দিও না। একান্ত তোমার কাছ থেকে আমাদের প্রতি দয়া করো, কেননা যাবতীয় দয়ার মালিক তো তুমি।
ربنا إنك جامع الناس.